বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে অধিকাংশ আসনে, মানে প্রাথমিকভাবে নমিনেশন দেওয়া হয়েছে, প্রয়োজনে এটা পরিবর্তন করতে পারবে এবং মোটামুটি নিশ্চিত যে এরাই আগামী নির্বাচনে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। দর্শক, প্রাথমিকভাবে দুইশো সাঁইত্রিশ আসনে, টু থার্টি সেভেন আসনে বিএনপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এমনিতেই বিএনপি গত পনেরো বছরে ষোলো বছরে একটা ব্যর্থ দল, কিচ্ছু করতে পারেনি। নির্বাচন করেছে, আন্দোলন করেছে, কোথাও কোনো সফলতা নেই। আঠারো সালে নির্বাচন করেছে, ছয়টা না কয়টা পেয়েছিল, আন্দোলন করে কিছুই করতে পারেনি, আপনারা দেখেছেন। সেই ব্য-র্থ নেতাদের নিয়ে বিএনপি তাদের নমিনেশন তালিকা প্রস্তুত করেছে এবং সেটা প্রকাশ করেছে। এই নমিনেশন তালিকা দেখে একজন পলিটিক্যাল অবজারভার হিসেবে আমি হতাশ। এখানে কোনো নতুনত্ব নেই, সময়ের সাথে তাল মিলানোর মতো কোনো প্রার্থী তালিকা নেই, বিএনপির এই প্রার্থী তালিকায় কোনো চমক নেই, অ্যাজ ইউজুয়াল গতানুগতিক গড়পড়তা। এই প্রার্থী তালিকা নিয়ে জামাত ইসলামীর মতো সুশৃঙ্খল এবং তুমুল জনপ্রিয় দলের সাথে জেতা সম্ভব নয় এবং ভালো কিংবা শক্ত প্রতিদ্বন্দ্বিতাও করতে পারবে না। বিএনপি পরাজিত হবে, এটা তালিকা দেখলেই বোঝা যায়। দর্শক, আমি কিছু খুঁটিনাটি বিষয় আলোচনা করব। প্রথমে বলবো যে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে রাজনীতি করতে হলে আপনাকে জুলাইয়ের স্পিরিট ধারণ করতে হবে, জুলাইয়ের চেতনা ধারণ করতে হবে। তো জুলাই চেতনার অন্যতম মানদণ্ড তারুণ্য ভিত্তিক নেতৃত্ব। এখানে তারুণ্যকে ওইভাবে গুরুত্ব দেওয়া হয়নি, বেশিরভাগ দুই একটা ভিন্ন কেস আছে। বেশিরভাগ ক্ষেত্রেই সেই টাকাওয়ালা যারা অতীতে নমিনেশন কিনতে পেরেছিলেন তাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে। মানে টাকা পয়সার খেলা এখানে চলেছে, বোঝাই যায়। আমি একজনকে চিনি, আমি নাম বলবো না সঙ্গত কারণেই, কারণ বিএনপির যিনি নমিনেশন পেয়েছেন তিনি আমাকে অত্যন্ত মহব্বত করেন, আমিও তাকে মহব্বত করি, ব্যক্তিগত সম্পর্কের কারণে নামটা বললাম না। তিনি টাকার কুমির, গত পনেরো বছরে তাকে কোথাও কেউ দেখে নাই, দেশেই ঠিক মতো আসেন নাই, একদম নিরাপদে থেকেছেন, কোনো আদালতে তাকে ভুলও হাজিরা দেয়া লাগেনি, অথচ তার এলাকার নেতাকর্মীরা মানবেতর জীবন যাপন করেছে, তিনি নমিনেশন পেয়েছেন। তো বিএনপির এই নমিনেশন কোন সিস্টেমে হয়েছে সহজেই অনুমেয়। পয়সা আছে এবং অনেকে হাঁটতে পারেন না, লাঠি ভর দিয়ে হাঁটা লাগে, তাদেরকে নমিনেশন দিয়েছেন। এটা কোনো রাজনীতি না। Khaleda Zia কে তিন আসনে নমিনেশন দিয়েছে, অথচ Khaleda Zia দুই হাজার আঠারো সালে Khaleda Zia কে নমিনেশন দিয়েছিল, Khaleda Zia সেই নমিনেশন পেপার ছিঁড়ে ফেলে দিয়েছিল যে এই নির্বাচন আমরা করব না। এখন আবার সেই Khaleda Zia কে নমিনেশন দিয়েছে, যিনি মৃত্যু পথযাত্রী, যিনি ঠিকমতো হাঁটতে পারে না, তার জীবন প্রায় অচল, ঠিকভাবে তার শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে না, আপনি জানেন, আমরাও জানি, আমরা তার জন্য দোয়া করি। সেই Khaleda Zia কে তিন আসনে প্রার্থিতা করা হয়েছে, এটা বিএনপির অ্যাবসার্ড ডিসিশন। তিনি জনগণের জন্য কি করবেন বা কেন প্রার্থী? তিনি সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী থাকুক, এরকম যদি ধরা হয় আপনি হাজারো ভুল পাবেন এই প্রার্থী তালিকায়। এটা স্মার্ট যুগোপযোগী কোনো প্রার্থী তালিকা হলো না। টাকা পয়সার কাছে বিক্রি হওয়া বা মনোনয়ন বাণিজ্যের প্রার্থী তালিকাই মনে হয়। অনেক ত্যাগী নেতা চিনি, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই, সাবেক ছাত্র নেতা, ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, বিএনপির জন্য জীবন উৎসর্গ করেছেন বলতে বলতে গেলে, জীবন যৌবন সবকিছু, এবং রাজপথের লড়াকু সৈনিক। নমিনেশন পাননি, ক্লিন ইমেজের। কেন পাননি? জনপ্রিয়, পয়সা নাই, তেমন কিছু ইনকাম করতে পারেনি। ক্ষমতাসীন ছাত্র সংগঠনের নেতা হলে ইনকাম করা যায়, কিন্তু বিরোধী দলের ছাত্র সংগঠনের সভাপতি সেক্রেটারি হলে জেল খাটা আর মায়ের খাওয়া ছাড়া আলাদা কোনো পয়সাপাতি ইনকাম করা যায় না। নমিনেশন পাননি। এই হচ্ছে বিএনপির নমিনেশনের অবস্থা। এবং জোটের হিসাব নিকাশ যদি বলি, এনসিপির ক্ষেত্রে কিছু মেকানিজম তারা করেছে, যেমন ঢাকা নয়, লক্ষ্মীপুর এক এবং আসিফ মাহমুদের যে কুমিল্লার আসন, এগুলো ফাঁকা রেখেছে। এটা দ্বারা বোঝা যায় যে এনসিপিকে, এনসিপির দুই উপদেষ্টা এবং এনসিপির প্রধান, এই তিনজন ছাড়া কাউকে বিএনপি গোনে না, এবং তিনজনের বাইরে কাউকে বিএনপি আসলে নমিনেশন দিতে রাজি না। তা আমি বলেছিলাম যে বিএনপি এনসিপিকে পাঁচটা আসন দিতে পারে, পাঁচ থেকে সাতটা দিতে পারে। এখন যেটা দেখা যাচ্ছে তিনটার বেশি দিতে রাজি না। এছাড়া অন্যান্য যারা জোটের শরিক রয়েছে, যেমন ভিপি নূর রাশেদ, তাদের জন্য স্পিচ রাখা হয়েছে। আর ভিপি নূর রাশেদদের তো নমিনেশন দেওয়া হয়, তাদের বিকাশে টাকা দিয়েই কেনা যায়। জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, আন্দালিব রহমান পার্থ, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, এদের আসনও প্রার্থী ঘোষণা করেনি, যদিও এদের আসনে হেভিওয়েট প্রার্থী ঘোষণা করার কথা ছিল। আরো কিছু আছে আমি যে নাম বললাম এর বাইরে, যাদের জন্য একটা স্পিচ রাখা হয়েছে, বোঝা যায় তিনশো আসনের মধ্যে দুশো সাঁইত্রিশ আসন, যার কারণে পরে ঘোষণা করা হবে। এই জায়গায় এগুলো হচ্ছে ব্যর্থ ব্যর্থ প্রজেক্ট, এগুলো দিয়ে কিচ্ছু করতে পারবে না। যেমন আপনারা জানেন যে জোনায়েদ সাকির বিরুদ্ধে বিএনপির মহিলারা ঝাড়ু মিছিল করেছে, অতএব সে জোনায়েদ সাকিকে নিয়ে কিভাবে জোটগতভাবে নির্বাচন করবে, এটা অসম্ভব। এরপরে মিস্টার আন্দালিব রহমান পার্থের কর্মীদের যে বাটাম দিয়েছে, কিভাবে তারা জোটগতভাবে নির্বাচন করবে? ভিপি নূরকে যে মাইর দিয়েছে হাসান আল মামুন, কিভাবে কি করবে? হাসান আল মামুন ছাড়বে না তো। এবং মাহমুদুর রহমান মান্নাকে তার নিজ এলাকার বিএনপি অবাঞ্ছিত ঘোষণা করেছে, এটা গত ঈদের খবর। সে অবাঞ্ছিত কিন্তু প্রত্যাহার করেনি। এটা দ্বারা বোঝা যায় যে এইসব জোট টোট এগুলো সম্ভব নয়। নিজেদের মধ্যে কত বিদ্রোহী প্রার্থী আসে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। তারা তো নিজেদের মধ্যেই মারামারি করবে, এখানে জোটকে দেবে কিভাবে? এবং এই প্রার্থী তালিকা এতটাই ব্যর্থ এবং হতাশাজনক, নাসিরউদ্দিন পাটোয়ারি সাথে সাথে বলেছেন যে বঞ্চিতদের, বিশেষ করে বঞ্চিত তরুণদের এনসিপিতে স্বাগত, অনেকে দল ত্যাগ করবে, কারণ এটা কোনো নমিনেশনই হলো না। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখেন মিডিয়ায় ব্যাপক হাইপ, তোলপাড়।
সব মিডিয়ায় খবর একটাই মনে হয় যে বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে নমিনেশন তালিকা ডিক্লেয়ার করেছে, কে কোন আসনে নমিনেশন পেলেন এগুলো নিয়ে মিডিয়ায় ব্যাপক আলোচনা। এই আলোচনা অর্থহীন, বিএনপির তো ভোট নাই ভাই, আপনি কিসের আলোচনা করেন? এর এর চাইতে বেশি আলোচনা হয়েছিল দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে, কতটা পেয়েছিল? ছয়টা। তো এরকম বিএনপির রাজনীতি এরকমই, উত্তাপ ছড়ায়, উত্তেজনা ছড়ায়, কিন্তু দিন শেষে ফলাফল শূন্য। ডাকসু নির্বাচনে কি উত্তাপ ছাত্রদল কম ছড়িয়েছিল? হ্যাঁ, অমুক প্রার্থী এনেছে, তারুণ্য ভিত্তিক জুলাই যোদ্ধা প্রার্থী, কিন্তু দিন শেষে ফলাফল আন্ডা। তো বিএনপির এই প্রার্থী তালিকায় কোনো চমক নাই, কোনো ক্রিয়েটিভিটি নাই, জুলাইয়ের স্পিড ধারণ নাই, তারুণ্য ভিত্তিক রাজনীতি যেটা জুলাইয়ের বাস্তবতার সাথে যায় নাই, সংস্কার যারা চায় নাই, সেই পুরনো টাকা পয়সাওয়ালা যারা আগে নমিনেশন কিনতেন তারাই। চট্টগ্রামে সেই লায়ন আসলাম, আসলাম চৌধুরীর মতো একজন মজলুম নেতা তিনি নাই, রুমিন ফারহানা প্রার্থী নাই, কিন্তু ফজু পাগলা আছে। মজা না? এর মানে এই যে ফজলুর রহমানকে বহিষ্কার, এগুলো নাটক। এখন পর্যন্ত তিন মাস পার হয়নি, তার সাংগঠনিক বিষয় সিদ্ধান্ত হয়নি, নমিনেশন দিয়ে দিয়েছে, নমিনেশন পেয়েছে, তার সাংগঠনিক পদ দিয়ে ধুয়ে পানি খাবেন। ফজলুর রহমান ফজু পাগলা নমিনেশন পেয়েছে। সেই ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদি তিনি পেয়েছেন, এটা একটা ভালো। লুৎফুজ্জামান বাবর ভাগ্য খুলেছে, ভালো। একটা চমক দেখি ভালো হয়েছে, ঢাকা চোদ্দ আসনের মায়ের ডাকের সে তুলি নমিনেশন পেয়েছেন, জাস্ট এটা স্মার্ট প্রার্থী সিলেকশন হয়েছে। Khaleda Zia কে তিন জায়গায় নির্বাচন করাতে ফালতু সিদ্ধান্ত। Tarique Rahman বগুড়া ছয়, সালাউদ্দিন আহমেদ কক্সবাজার এক, হারবেন। মির্জা ফখরুল ঠাকুরগাঁও এক, তিনিও হারবেন। তো এখানে সেই চান্দা ভাই যুবদলের নয়ন তিনিই পাননি। তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছিলেন যে নিতাই রায় চৌধুরীকে মানি না, তাকে নমিনেশন দেওয়া যাবে না, তাকে ঢুকতে দেব না এলাকায়। সে নিতাই রায় চৌধুরী পেয়েছেন, নয়ন কিন্তু পাননি। তো দর্শক, হাসনাত সারজিসদের বিএনপি গোনায় ধরল না, তারা এমপি প্রার্থী হবে আব্দুল হান্নান মাসুদ, হাসানাত সারজিস, নাসিরউদ্দিন পাটোয়ারি, এটা বিএনপি কল্পনা করে না। সর্বোচ্চ দুই উপদেষ্টা আর আহ্বায়ক। এটা এটা ব্যর্থতার আলামত, পরাজয়ের আলামত এই প্রার্থী তালিকা।